আমার নাম হচ্ছে রুবেল আহমেদ। আমি বাংলাদেশ বিএজেড এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আমার বাসা হচ্ছে খোকসা থানা, বেতবাড়িয়া ইউনিয়ন, বনগ্রাম গ্রামের নাম।
মারধর করছে আসলে কি বিষয়টা নিয়ে, কি জন্য, কারা মারাছে,
গতকালকে আমার আব্বু দুপুরবেলা অসুস্থ হয়ে যায়, যার কারণে হাসপাতালে নিয়ে আসছিলাম। আসার পরে আবার আব্বু রাত্রে আবার অসুস্থ হয়ে যায়, আমি হাসপাতালে নিয়ে আসছিলাম। আবার যাওয়ার পথে আমাদের গ্রামের কিছু ক্যাডার বাহিনী সন্ত্রাসী আছে, তারা তারা অতর্কিতভাবে আমাদের বাজার উপর থেকে আমার উপর আক্রমণ শুরু করে। মোটরসাইকেল থেকে নামায় নিয়ে রড টড, তারপর হচ্ছে আপনার ওই রাজমিস্ত্রির কাজ করে যেই ব্যাগারি বলে, ওই সবটা দিয়ে আমার উপরে মারধর শুরু করে।
এটা কয়টার দিকে এই ঘটনা ঘটে?
এই সন্ধ্যার একটু পরে, সন্ধ্যার পর পরে আটটার দিকে হবে।
ঘটনাস্থলে আপনারা কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার বাবা ছিল। আমার বাবারও মারেছে।
এটা কি বাসায় যাওয়ার সময়
হ্যাঁ, বাসায় যাওয়ার সময় হাসপাতাল থেকে বাসায় যাচ্ছিলাম আর কি, তখন পথের থেকে।
পথের থেকে না?
আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত না। আমার বাবা পেশা হচ্ছে গ্রামের ডাক্তার, কিন্তু তারা তারপরেও আমার উপর আর আমার বাবার উপর আক্রমণ করে।
এই আক্রোশটা কেন আসলে, এটা কি বোঝা যায়?
আক্রোশটা আসলে আমাদের গ্রামে দলীয়ভাবে কিছু সমস্যা ছিল, আমি ওই সব কিছুর মধ্যে জড়িত ছিলাম না, তারপরেও আমাকে টেনে আনছে এর মধ্যে। আমি বাড়িতে ছিলাম না, গতদিনই বাড়ি গেছি, আব্বু অসুস্থ হয়েছিল, যার কারণে হাসপাতালে নিয়ে আসছিলাম। তারপরে বাসায় যাওয়ার পথে বাজার উপর থেকে আমার উপর এরকম আক্রমণ করে।
এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছেন?
থানাতে এখনো কোনো অভিযোগ করা হয়নি, মানে আজকে সম্ভবত থানাতে অভিযোগ করব।
হাসপাতালে কবে আসছেন?
হাসপাতালে আসছি গতকালকে
কয়টার দিকে মারধর করছে?
ওই আটটার দিকে, সন্ধ্যা আটটার দিকে।
সন্ধ্যা আটটার দিকে। গতকালকে কি ঘটনা ঘটেছে একটু যদি বলেন।
আমি একটু অসুস্থ ছিলাম, তো আমার ছেলের দিয়ে মোটরসাইকেল দিয়ে খোকসা হাসপাতালে টিএইচের দিয়ে দেখায় বাড়ি ফিরতেছিলাম। বনগ্রাম হাটের পাড় যখন গেলাম তখন আমার দশ বারো জন ওই রড, লোহার রড, রাজমিস্ত্রি বেকার দিয়ে আমার দুই বেটার খুব মারধর করেছে। আমরা তো কোনো দলধাপ করি না, আমরা গ্রামে ডাক্তারি করি। আমাদের ওষুধের ই আছে, বসার জায়গা আছে। পান্নার
এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছেন?
থানাতে অভিযোগ আজকে যাব দেব।
আচ্ছা, কারা মারধর করছে চেনছেন কিনা? রাত্রি যেহেতু মারছে,
হ্যাঁ, সবারই জেনেছে পান্না মেম্বারের লোকজন, বনগ্রামের সাত নম্বর ওয়ার্ডের সাবেক পান্না মেম্বারের লোকজন।
থানাতে কোনো অভিযোগ করছেন?
না, এখনো অভিযোগ করিনি, অসুস্থ তো, এখনো আমরা যেতে পারতেছি না।
অভিযোগ করবেন কিনা?
অভিযোগ করবো।